ঢুকান না।
একটা হিস্টোরিক্যাল মোমেন্ট, বহুদিন দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। আমাদের মুর্শিদাবাদ জেলার একটা গর্ব করার মতো বিষয়। আমরা সবসময় জানি যে justice to the door step এবং ডোমকলের মানুষের দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের বাসনার প্রতীক্ষান হলো আজকে। এবং আজকে আমাদের ভার্চুয়ালি মোডে কলকাতা হাইকোর্টের মহামান্য চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিসরা এই কোর্টের উদ্বোধন করলেন এবং আমাদের মাঝে ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ এবং আমাদের আরও জাজশিপের বিচারকগণ, আমাদের সঙ্গে ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এসপি সাহেব এবং পুলিশের অন্যান্য আধিকারিকগণ, উপস্থিত ছিলেন বহরমপুর বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উপস্থিত আমি সেক্রেটারি, এখানকার ডোমকল বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সমস্ত লার্নেড মেম্বার্সরা, বহরমপুর আদালতের সমস্ত লার্নেড মেম্বার্সরা উপস্থিত ছিলেন, এখানকার যিনি বিধায়ক এবং এখানকার যিনি মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয়, সবারই উপস্থিতিতে আজকের প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো এবং আজ থেকেই কোর্ট চালু হবে। আমরা খুব খুব ভীষণ ভীষণ খুশি যে ডোমকলের অ্যাডভোকেটরা এবং আমরা যারা প্র্যাকটিস করি, আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, বাসনা ছিল যে ডোমকল কোর্টটা আমাদের সময়েই আমরা উদ্বোধন করতে পারবো। আজকে সেই দিনটা উপস্থিত হলো এবং সর্বশেষে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো বলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি বহরমপুর বারের তরফ থেকে।
Bangla Today Now.